আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আইছি একটা মানে
আসসালামু আলাইকুম।
আজকে আইছি মানে।
দেশ ও প্রবাসে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। আমি এআর বাচ্চু। তো যারা এই মুহূর্তে নতুন দেখতে পাচ্ছেন, সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা পুরনো আছেন, সবসময় আমার ভিডিও দেখেন, তারা একটা লাইক শেয়ার করে দিবেন। তো দর্শক, যারা ফেসবুকে পাইছেন, এই নামেই জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, এই নামেই আমাদের ইউটিউব আছে। কারণ আসলে বলে না দিলে অনেকেই আসলে ইউটিউবে ঢুকেন না। তো ইউটিউবে ঢুকবেন, আসলে আপনার চয়েস মতো কম দামি বেশি দামি সব ধরনের জায়গায় আমাদের আছে। টিন শেড হইতে শুরু করে রেডি বিল্ডিং সব কিছুই আছে। যারা দোকান চান, সব ধরনের জায়গায় আছে, দোকান সহ বিল্ডিংও আছে। তো দর্শক, আমি এখানে আরেকটা প্লট আছে, যারা দক্ষিণ রাজাপাড়ায়, দক্ষিণ রাজাপাড়ায় রাস্তা সুন্দর আছে। দেখেন এই যে রাস্তা, 12 ফিটের রাস্তা আছে, এই যে দেখেন 12 ফিটের রাস্তা সুন্দর। এখানে 12 ফিটের রাস্তা দিয়ে সুন্দর একটা প্লট আছে বাউন্ডারি করা 6 শতকের। তবে কিছু জায়গা আছে আপনার, যেহেতু রাস্তায় সবাই সম্মিলিতভাবে রাস্তা করা হয়, কিছু জায়গা রাস্তার ভিতরেও আছে। সব মিলিয়ে রাস্তা সহ মিলিয়ে আপনার এখানে 6 শতক বুঝিয়ে দেওয়া হবে। সুন্দর জায়গা দেখেন, বাউন্ডারি করা আছে এবং সামনে রাস্তা, রাস্তায় কোনো সমস্যা নাই। আর এটা রাজাপাড়া আপনি দুই দিক দিয়ে ঢুকতে পারবেন, ওই দিক দিয়ে একটা রাস্তা দেখেন, আমি জুম করে দেখাচ্ছি, এই বিল্ডিংটার সামনে দিয়ে একটা রাস্তা আছে, এটা হলো পূর্ব সাইড। আর এদিক দিয়ে দক্ষিণ রাজাপাড়া দিয়ে আপনি আসতে পারবেন। এই রাস্তাটা এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি, দক্ষিণ চৌমুহনী দিয়ে এই রাস্তাটা আসছে। দুই দিক দিয়ে রাস্তা আছে, সুন্দর রাস্তা আছে। তো ঠিক আছে দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রতি গন্ডা 26 লক্ষ টাকা করে হলে নিতে পারবেন। তো ঠিক আছে, তারপরেও একটু কথা বলার সুযোগ আছে, যখন ফাইনালি আলোচনায় বসবেন একটু কথা বলার সুযোগ আছে, কথা বলবেন মালিকের সাথে, কথা বলে ভেঙে যাচাই বাছাই করে নেবেন, আমাদের কোনো সমস্যা নেই, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। তো আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।